ভাইজান কখন দিই নাই
হ্যাঁ হ্যাঁ
এলাম। কি হলো ভাইজান? আরে খান খান।
বৌমা।
ভাইজান আপনারা তো সেই কবে থেকে কতগুলো মেডিসিন খাওয়াইতেছি, কত টাকা খরচ করতেছি, এতে আপনার তো কোনো পরিবর্তন দেখতেছি না।
হ্যাঁ হ্যাঁ
না আপনার শরীরে কোনো এনার্জি আছে, না আপনার শরীরে কোনো পুষ্টি আছে। ডাক্তার তো কইছিল আপনারে দুধ, ডিম, কলা কত ভালো ভালো খাওয়ান খাওয়াইতে, আর আপনার ভাই যে কামাই করে হেয়া দিয়ে সংসারও ঠিক মতো চলে না, আর আপনি ভালো ভালো খাওয়ান করতে খাওয়ামো।
ঠিকই কইছে বৌমা, ছোট ভাইটা অনেক কষ্ট করে তো, টাকা পয়সা পাইব কই? হ্যাঁ, ভালো করে তো আর খাওয়া হইল না। হ্যাঁ হ্যাঁ
ভাইজান আমার কাছে না একটা বুদ্ধি আছে,
হ্যাঁ কি বুদ্ধি?
আপনি যদি কিছু মনে না করেন তাইলে আমি কম।
দেখো বৌমা, অভাবে সংসার, ছোট ভাইটার কামার উপর চলি আমি তুমি, এইখানে আর কিছু মনে করার কি আছে? যদি কোনো কিছু ভালো করার থাকে, দেওয়ার থাকে, তুমি সেটা করো বা দেও। হ্যাঁ
ভাইজান আমার তো কইতে কেমন জানি লাগতাছে, কেমনে কমু?
আহা, তুমি আমার ছোট ভাইয়ের বউ হলে কি হইব? তুমি এই যে আমার সেবা যত্ন করতেছো, আমার খেয়াল রাখতেছো, এতে লজ্জার কি আছে? কয় ভালো, কয় ভালো।
আপনি কইছেন তাইলে কইয়ালাই।
হ্যাঁ কো।
ভাইজান আমরা তো কিছু কিনতেই পারি না, আপনারা খাওয়াইতে পারবো না, আর তাইলে আমি কবে না কবে সুস্থ হইবেন হেরও কোনো গ্যারান্টি নেই।
হুম হ্যাঁ
আমি কইতেছিলাম যে মানে আমার কাছে তো মানে দুধ তো আছেই না,
কি? হ্যাঁ আছে আছে আছে।
তাইলে এমনি অল্প অল্প করে খাইলেও তো মনে করেন আমরা সুস্থ হয়ে যাবেন, তাই না?
হ্যাঁ বৌমা, এই কথা তো তুমি আমার আগে কও নাই। এইটা একটু একটু করে খাইলে তো আমি সুস্থ মনেরই কথা।
হ, শরীরে পুষ্টি হইব।
হ্যাঁ, আর ঘরের জিনিস ঘরেই থাকলো, তাই না? হ্যাঁ হ্যাঁ
তাইলে ভাইজান আমি আমরা দিয়ে আপনি খান। হ্যাঁ
আর তুমি তাইলে কি তুমি আমারে এইখানে খাওয়াবা?
না ভাইজান, এই জায়গায় তো আমার কাছে ঠিক মনে হইতাছে না। আপনি কষ্ট করে টুইটটা সোপায় আহেন, আপনি ওই জায়গায় বইলে আমি খাওয়াই দিলে তাহলে আপনি রিল্যাক্সে খাইতে পারতেন। আর তাছাড়া যদি না বাইরে তখন একটু টিপও দিলাম না হয়।
হ্যাঁ, সাইপা সাইপা বাইর করবা।
হ ভাইজান,
ঠিক আছে, তাহলে আমার একটু ধরো,
এই উঠেন উঠেন।
ধরে নিয়ে চলো। খাওয়াবা তুমি তোমার নিজের জিনিস দাও, খায় যদি একটু পুষ্টিগুণ বাড়ে তাহলে তো ভালো। আহ
ভাইজান
হ্যাঁ
তাইলে লন।
হ্যাঁ, এটা তুমি কি দেখাইতেছো বৌমা? এটা দেখে তো মনে হয় আমি অনেকটা সুস্থ হয়ে গেছি কে।
কি কোন ভাইজান, আপনি দেখে অনেকটা সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, তাই তো মনে হইতেছে।
আমি যদি আগে জানতাম তাহলে তো আপনার প্রতিদিন অল্প অল্প করে দেখাইতাম, তাহলে তো আপনি আরো কবেই সুস্থ হয়ে যেতেন। আমার এত কষ্ট করে আপনার হাত পা ঠ্যাং টিপা লাগতো না।
তাইলে তুমি আমায় খাওয়াও, আমি মনে হয় পুরোপুরি সুস্থ হয়ে যাবো গা। খাও খাও।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
বৌমা, তুমি যেভাবে আমাকে দুধ খাওয়ালে মনে হচ্ছে আমি তো দুধে গোসল করেছি। এখন তো আমার পুরো শরীরটা সুস্থ মনে হচ্ছে। আসলে তোমার তো এখানে দুধের ভাণ্ড ছিল না, একেবারে দইয়ের ভাণ্ড ছিল। দেখো পুরো শরীর আমার ভিজে গেছে। মনে হচ্ছে আর একটু চেটে চেটে খেতে পারলে।
থাক ভাইজান, অনেক খাইছেন, আর খাওয়ার দরকার নেই।
হ্যাঁ
আশা করি আপনি সুস্থ হয়ে গেছেন। আমার তো দেখে মনে হইতেছে আপনি ভালো হয়ে গেছেন গা।
হ্যাঁ, সুস্থ মানে দাঁড়া, একেবারে শরীরটা পুরো গরম গরম মনে হচ্ছে।
যাক গে।
দেখি মানে এখানে তোমার এতগুলা একেবারে এতগুলো জমানো দুধ ছিল যেগুলো দইয়ের মতো আঠালো ভাব, আমি জানতাম না তো। সেই জন্য তো আমার ছোট ভাই এত পরিশ্রম করার পরও এই জম লাদুস নুদুস ও কি এগুলো খায়? হ্যাঁ, তাহলে তুমি যখন আমাকে দেখিয়েছো আমাকে একটু চুষে খাওয়ার ব্যবস্থা করে দিও।
না ভাইজান।
হ্যাঁ, আমি বরঞ্চ এখন ধুয়ে আসি। হ্যাঁ, ধুয়ে আসি। হ্যাঁ।